আজকের আলোচনা তাদের জন্য যারা কিন্তু সবসময় অন্য মানুষকে সাহায্য করতে গিয়ে অপবাদের শিকার হন, তবুও তারা কিন্তু মানুষকে সাহায্য করতে বিন্দু মাত্র পিছুপা হয় না। যারা জীবনের কিন্তু বেশিরভাগ সময়টা অতিবাহিত করে অন্যকে স্টাবলিশমেন্ট দিতে, অন্যের কর্মে স্টাবলিশমেন্ট দিতে এরা কিন্তু জীবনের অনেকটা সময় অতিবাহিত করে ফেলে এবং জীবনের অনেকটা সময় এদের অতিবাহিত হয়ে যায় সবার দায়িত্ব পালন করতে গিয়ে, সবার দুশ্চিন্তা করতে গিয়ে এবং সবার ক্ষেত্রে সবার বিপদে এরা সাহায্য করতে করতেই কিন্তু এদের জীবনের বেশিরভাগ সময়টা এরা কিন্তু অতিবাহিত করে ফেলে। তবুও তারা এই জিনিসগুলো করতে কিন্তু একদমই পিছুপা হয় না। ঠিকই ধরেছেন, সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে আলোচনা কিন্তু আজকে আমরা করতে চলে এলাম এবং সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে 2024-এর ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024 তাদের কি কিরকম যেতে চলেছে, কোন কোন জায়গাগুলো একটু সাবধানতা তাদের অবলম্বন করা উচিত আর কোন কোন জায়গাগুলো থেকে কিছু সফলতা সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু প্রাপ্ত করতে পারেন। মনের মধ্যে প্রশ্ন অবশ্যই তৈরি হচ্ছে যে রাশিফলের প্রত্যেক মাসের ভিডিও তো আসে, তবু এই আলোচনাটা আলাদা করে কেন? এই আলোচনাটা এই জন্যই করা, ফেব্রুয়ারি রাশিফলের ক্ষেত্রেও বা যে কোনো মাসের রাশিফলের ক্ষেত্রে আমরা খুব স্পেসিফিক জায়গাগুলোকে কিন্তু আলোচনা করি, কিন্তু এই জায়গাটায় আমরা শুধু ভাইটাল জায়গাগুলোকে আলোচনা করব যে কোন কোন জায়গাগুলোকে একটু সচেতনভাবে আপনাদেরকে পার করতে হবে আর কোন কোন জায়গাগুলোকে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে কিছু বেটার অপরচুনিটি, বেটার সফলতা কিন্তু আপনাদেরকে এই 3 মাসে অবশ্যই অবশ্যই দিয়ে যাবে। তবে কিছু ক্ষেত্রে কিন্তু বিশেষ সাবধান বাণী আপনাদের জন্য এই ভিডিওতে কিন্তু বলার চেষ্টা করব। আরেকটি কথা বলেই মূল ভিডিওর মধ্যে প্রবেশ করি, সেটা হচ্ছে এপ্রিল মাসের মধ্যে কিন্তু বড় কোনো প্ল্যানেট পজিশন সিংহ রাশি সাপেক্ষে চেঞ্জ হচ্ছে না। যে পজিশন চেঞ্জ হচ্ছে সেটা কিন্তু এপ্রিলের পরবর্তী সময় সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে বড় পরিবর্তন বা বড় প্ল্যানেট পজিশন কিন্তু চেঞ্জ হচ্ছে। তার পরবর্তী ক্ষেত্রে ডেফিনেটলি রেজাল্টের কিন্তু তারতম্য আসবে, কিন্তু এপ্রিল পর্যন্ত আপনাদের ক্ষেত্রে কিন্তু বড় প্ল্যানেট পজিশন একদম সেম থাকছে। তাহলে চলুন বেশি দেরি না করে আলোচনাটা শুরু করি। কোন কোন জায়গায় একটু সাবধান থাকবেন, কোন কোন জায়গাগুলোকে আপনাকে কিন্তু একটু সফলতা দিয়ে যাবে এই 3 মাসে। নমস্কার, জয় মাতারা। প্রথমেই আমরা সিংহ রাশি সিংহ লগ্নের একটু হেলথের জায়গাটা নিয়ে আলোচনা করতে চাইছি। দেখুন, প্রথমেই বলবো সংক্রমণ জাতীয় কোনো সমস্যা আপনাকে কিন্তু এই 3 মাস সময়ের মধ্যে একটু কিন্তু ডিস্টার্ব করতে পারে। দ্বিতীয়ত, মন মেজাজের ক্ষেত্রে কিন্তু একটা অসম্ভব রকম আপনি কিন্তু একটা আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে পড়তে পারেন। অলরেডি সিংহ রাশির কিছু সমস্যা আছে, যেমন চাকরির ক্ষেত্রে একটা বড় সমস্যা হঠাৎ সিংহ রাশির মানুষের অ্যারাইজ করেছে, তো সেই আলোচনায় আসছি। তো সে কারণেই বলবো যে সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে মন মানসিকতার দিকটা কিন্তু বেশ আপস অ্যান্ড ডাউন সিচুয়েশন, মাঝে মধ্যেই কিন্তু নিজেকে প্রচন্ড ডিপ্রেস মনে হতে পারে আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। তার সঙ্গে অসম্ভব রকম মানসিক চাঞ্চলতা এবং মানসিক ক্ষেত্রে কিছুটা ডিস্টারবেন্স এই 3 মাস সময় কিন্তু আপনি একটু অনুভূত করতে পারেন আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। দ্বিতীয়ত, সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে বলবো আপনি কিন্তু এই সময়ের মধ্যে আপনার মুখের কোনো সমস্যা এর মধ্যে কিন্তু পড়তে পারেন। মানে এই 3 মাস সময় আপনার কিন্তু দাঁতের ক্ষেত্রে কিছু সমস্যা তৈরি হতে পারে, জিভে কোনো সমস্যা তৈরি হতে পারে, অথবা মুখের ভেতরের কোনো অংশে কিন্তু একটু সমস্যা সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024 সময় একটু ডিস্টারবেন্সের জায়গা আপনার কিন্তু তৈরি হতে পারে। বিশেষ বিশেষ করে যাদের কিন্তু মাইগ্রেন জাতীয় কোনো সমস্যা আছে বা বিশেষ করে যাদের কিন্তু অতিরিক্ত ঠান্ডা লাগার প্রবণতা আছে তারা কিন্তু এই সময়ের মধ্যে একটু সচেতন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই থাকার চেষ্টা সেটা কিন্তু করবেন। তবে যাদের কিন্তু বিশেষ করে ডায়াবেটিক সমস্যা মাত্রাতিরিক্ত বৃদ্ধি হয়েছিল, যাদের কিন্তু ব্লাড সুগার কোলেস্ট্রলের কোনো সমস্যা আপনাদের ক্ষেত্রে তৈরি হয়েছিল বা ইউরিক অ্যাসিড জাতীয় কোনো সমস্যা তৈরি হয়েছিল, তারা কিন্তু এই সময়ের মধ্যে কিছুটা ইমপ্রুভমেন্ট রেজাল্ট সেটা তৈরি করতে পারবেন। আবার চোখের সমস্যা বা কানের সমস্যায় যে সকল সিংহ রাশির মানুষ কিন্তু ভুগছিলেন তারা কিন্তু সেই জায়গা থেকে কিছুটা ইমপ্রুভমেন্ট সেটা কিন্তু পেতে পারেন। আরো একটা মেজর সমস্যা সিংহ রাশির মানুষের হয়েছিল, সেটা হচ্ছে কোমর নিয়ে কোনো সমস্যা বা কোমরের নিচের অংশে একটা সমস্যা নিয়ে কিন্তু বহু সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ একটা কিন্তু অস্বস্তির মধ্যে ছিলেন, একটা কিন্তু অসুবিধার মধ্যে ছিলেন। তাদের জন্য বলবো এই 3 মাস সময় আপনার কোমরের নিচের অংশের ব্যথা যন্ত্রণা থেকে আপনি অবশ্যই কিন্তু কিছু বেটার ট্রিটমেন্ট করাতে পারেন। আবার অনেক সিংহ রাশির মানুষ সেখান থেকে কিন্তু একটা রিলিফমেন্ট অবশ্যই অবশ্যই তৈরি করতে পারবেন। তো ওভারঅল ক্ষেত্রে আমি সিংহ রাশির মানুষকে বলবো কিছু কিছু ক্ষেত্রে হেলথের কিছু কিন্তু সময় এই সময় আপনার কিন্তু লক্ষ্য রাখার প্রয়োজন অবশ্যই অবশ্যই থাকছে। বিশেষ করে মানসিক স্বাস্থ্যের জায়গাটা কিন্তু সিংহ রাশির মানুষের একটু আপস অ্যান্ড ডাউন সিচুয়েশনের মধ্যে থাকবে, এটা একটু দেখে নেবেন। যদি পারিবারিক হেলথ ইস্যুস কথা বলতে হয় তাহলে বলবো প্রথমেই মাতৃস্থানীয় মানুষ বা মা, বিশেষ করে মা মাতৃস্থানীয় মানুষের হেলথ পার্টের কিন্তু কিছু অসুবিধার জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে থাকতে পারে। মায়ের কিন্তু এই মুহূর্তে নতুন কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। আবার মায়ের কিন্তু নতুন করে কোনো নার্ভ রিলেটেড সমস্যা কিন্তু এই মুহূর্তে তৈরি হওয়ার একটা জায়গা সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে কিন্তু থাকতে পারে। কোনো ছোট সমস্যার কারণে কিন্তু মায়ের কিছু হসপিটালাইজেশন এই 3 মাসের মধ্যে সিংহ রাশির হওয়ার একটা প্রবাবিলিটি সেটা কিন্তু থাকতে চলেছে। আর যাদের মা কিন্তু একটু আগে থেকেই অসুস্থ আছেন এই 3 মাস তাদের শারীরিক ক্ষেত্রে কিন্তু একটা অবজারভেশন অবশ্যই সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের রেখে চলা উচিত। তবে কম্পারেটিভলি যেটা বেটার ফল দেবে সেটা হচ্ছে পিতার হেলথের জায়গায় কিছুটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু এই মুহূর্তে দেখতে পারেন এবং পিতার হেলথের জায়গার কিছু বেটারমেন্ট কন্ডিশন আপনার কিন্তু এই মুহূর্তে ফিল হতে পারে যদি আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। এবার সিংহ রাশি সাপেক্ষে মেন যে ভাইটাল জায়গাটা থাকছে সেটা হচ্ছে পার্টনারের হেলথের জায়গা। এই পার্টনারের হেলথ নিয়ে কিন্তু এই 3 মাস সময় সিংহ রাশির মানুষের কিছু দুশ্চিন্তা তৈরি হতে পারে। মানে বিশেষ করে আপনার পার্টনারের কিন্তু হঠাৎ করে পড়ে গিয়ে কোনো চোট আঘাতজনিত সমস্যা তৈরি হতে পারে। বিশেষ করে পার্টনারের কিন্তু লিগামেন্টে কোনো সমস্যা, হঠাৎই কিন্তু পায়ের হাঁটুতে কোনো ব্যথা যন্ত্রণার সমস্যা এই 3 মাসের মধ্যে কিন্তু একটু বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা সেটা কিন্তু থাকবে। সেই কারণে কিন্তু কিছু ট্রিটমেন্টের জায়গা সিংহ রাশির মানুষ তৈরি হতে পারে। জায়গাটা একটু দেখে রাখবেন, পার্টনারের অন্যান্য কোনো সমস্যা সেটা কিন্তু থাকবে না। সন্তানের হেলথ কম্পারেটিভলি অনেক বেটার থাকছে, সন্তানের মন মানসিকতার উন্নতি পাচ্ছেন, সন্তানের পুরনো কোনো হেলথ ইস্যুস থাকলে সেখান থেকে অনেকটা বেটার রেজাল্ট সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অবশ্যই তৈরি করতে পারবেন। তাহলে মোদ্দা কথা যেটা দাঁড়ালো, নিজের হেলথ এবং মায়ের হেলথ, পার্টনারের হেলথ, এই তিনজনের হেলথ নিয়ে কিন্তু সিংহ রাশির মানুষকে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 2024 একটু সচেতন থাকতে হবে। কোনো অসুবিধা বুঝলে বাড়িতে বসে সময় নষ্ট করে একটু কাছে কোনো ডক্টরের কনসালটেশন অবশ্যই করে নেওয়ার চেষ্টা করবেন যদি আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024-এ। এবার মেন যে জায়গাটা সেটা কিন্তু কর্মের জায়গা, কারণ সিংহ রাশি সিংহ লগ্নের বহু মানুষ হঠাৎই কিন্তু কর্মের একটা সমস্যার মধ্যে ডিপলি ইনভলভমেন্ট নিয়ে নিয়েছেন। যারা বিদেশে রয়েছেন তারাও এই সমস্যায় ভুগছেন, যারা কিন্তু দেশে রয়েছেন তাদেরও কিন্তু হঠাৎই কর্মক্ষেত্রের জায়গায় একটা কিন্তু সমস্যার সূচনা, তার কিন্তু একটা ইঙ্গিত আপনারা কিন্তু পেয়ে গেছেন। কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আপনারা লক্ষ্য করেছেন অফিস পলিটিক্সটা কিন্তু মারাত্মক খারাপ আকার ধারণ করেছে সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে। এবং এমন এমন মানুষ কিন্তু আপনার ক্ষেত্রে আপনার কলিগসরা যারা আপনার সঙ্গে শত্রুতা করছে, যাদের সঙ্গে কিন্তু একটা সময় আপনার খুব হাইফাই একটা বন্ডিং সেটা কিন্তু ছিল। তো বিশেষ করে কর্মক্ষেত্রের জায়গা নিয়ে সিংহ রাশির মানুষের মন মেজাজের জায়গা বা বিশেষ করে চাকরি ক্ষেত্রে মন মেজাজের জায়গা কিন্তু একটা ভীষণ খারাপ জায়গা কিন্তু এই মুহূর্তে রয়েছে। আবার অনেকের ক্ষেত্রেই কিন্তু একটা কর্মহীনতার হঠাৎ সমস্যা বা কর্মক্ষেত্রের জায়গা থেকে কোনো নোটিশ পাওয়ার কোনো সম্ভাবনা সেটা কিন্তু তৈরি হয়েছে। তাদের জন্য সিংহ রাশির মানুষকে বলবো 5 ফেব্রুয়ারির পরবর্তী সময় থেকে অবশ্যই আপনার নতুন চাকরি প্রাপ্তি, চাকরি পরিবর্তন আপনি কিন্তু করতে পারেন। দ্বিতীয়ত আমি বলবো যারা কিন্তু ভয়ঙ্কর রকম অফিস পলিটিক্সের শিকার হয়েছিলেন তাদের কিন্তু এই সমস্যাটা মোটামুটি মার্চ মাসের 10-12 তারিখ পর্যন্ত সময় কিন্তু কন্টিনিউ করবে। তার পরবর্তী সময় কিন্তু দেখবেন এই সমস্যাটা বা কর্মক্ষেত্রের আপনার পলিটিক্সের শিকার হওয়া এই সম্ভাবনাটা কিন্তু বেশ কিছুটা কম আপনি অনুভূত করবেন। আপনি সিংহ রাশির মানুষ, আপনি দেশে চাকরি করেন অর বিদেশে চাকরি করেন, যেখানেই চাকরি করুন না কেন আপনার কিন্তু দেখবেন এই অফিস পলিটিক্সের সমস্যা মোটামুটি মার্চের 10-12 তারিখ পরবর্তী সময় থেকে আপনার কিন্তু কমবে। তার সঙ্গে নতুন চাকরি প্রাপ্তির খুব ভালো সম্ভাবনা সিংহ রাশির মানুষের থাকবে, সেটা হচ্ছে মোটামুটি 17ই ফেব্রুয়ারি বা 18ই ফেব্রুয়ারি পরবর্তী সময় সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে নতুন চাকরি প্রাপ্তির একটা সম্ভাবনা সেটা কিন্তু অবশ্যই থাকতে পারে। যাদের কিন্তু কোম্পানিতে এই মুহূর্তে কোনো ইনক্রিমেন্টের সম্ভাবনা ছিল বা কোনো প্রমোশনের সম্ভাবনা ছিল সেটা কিন্তু কোনো কারণে একটু ডিলে হওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024-এ অবশ্যই থাকতে পারে। মন মানসিকতার দিকটা লক্ষ্য রাখবেন, খুব ডিপ্রেস হয়ে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অবশ্যই এই জায়গাগুলো ধীরে ধীরে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু ঠিক হয়ে যাবে, দুশ্চিন্তা একদমই কিন্তু করবেন না। আর একটা জায়গা সিংহ রাশির মানুষকে বলে দিই, এই মুহূর্তে কিন্তু কর্মক্ষেত্রের কিছু স্থান পরিবর্তন আপনার হতে পারে। বাড়ি থেকে দূরবর্তী স্থানে কিন্তু কর্মের স্থান পরিবর্তন হওয়া সিংহ রাশি সিংহ লগ্নের পক্ষে কিন্তু অবশ্যই বেটার জায়গা হবে। আর যারা খুব হাইফাই ম্যানেজমেন্ট লেভেলে যারা চাকরি করেন তাদেরকে বলবো আর্গুমেন্টস এর মধ্যে ফালতু কিন্তু জড়াবেন না, যতটা পারবেন ততটা কিন্তু একদম মানে ডমিনেটিং টক বা বিশেষ করে ডমিনেটিং কথাবার্তা বলবেন না কর্মক্ষেত্রের জায়গায়। যতটা পারবেন ততটাই কিন্তু স্মুথলি এবং খুব হাম্বেলি কথা বলার চেষ্টা করবেন, দেখবেন অনেক সমস্যাকে আপনি কিন্তু ওভারকাম করতে পারছেন আপনি সিংহ রাশির মানুষ ফেব্রুয়ারি, মার্চ এবং এপ্রিল 2024-এ। এবার বিজনেস ক্ষেত্রের জায়গায় প্রবেশ করি, কারণ এটা নিয়েও তো একটা দুশ্চিন্তা আছে। কারণ ভাবছিলেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ লোন নেবেন কি নেবেন না, কারণ এরকম একটা দুশ্চিন্তা আপনাদের মধ্যে ছিল যে এবছর একটা লোন নিতে পারলে ভালো হতো বা এই 3 মাসে কিছুটা ইনভেস্ট করতে পারলে ভালো হতো। অবশ্যই সিংহ রাশি সিংহ লগ্নে সেই অপরচুনিটি সেটা কিন্তু ফুলফিল হতে পারে। বিজনেসের জায়গায় নতুন লোন প্রাপ্তি, সেই লোন প্রাপ্তি দিয়ে নতুন কোনো ইনভেস্টমেন্ট, নতুন কোনো বিজনেস আপনার কিন্তু স্টার্ট হতে পারে। আবার যদি আপনি সিংহ রাশির মানুষ চাকরি করেন তাদেরও কিন্তু নতুন কোনো বিজনেস বা ছোট কোনো বিজনেস কিন্তু আপনার এই মুহূর্তে স্টার্ট হওয়ার সম্ভাবনা সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে কিন্তু অবশ্যই বেটার একটা পজিশন সেটা কিন্তু তৈরি করবে। দ্বিতীয়ত আমি বলবো ইনভেস্টমেন্টের জায়গায় যখন কথাই হলো তখন এই মুহূর্তে দ্বিতীয় কিন্তু কেতুর অবস্থান সিংহ রাশি সিংহ লগ্ন সাপেক্ষে থাকছে এবং এইট হাউসে রাহুর অবস্থান থাকছে। তো যারা কিন্তু বিশেষ করে বিজনেসের জায়গায় মেডিসিন সংক্রান্ত ব্যাপারে বা বিশেষ করে সায়েন্টিফিক্যাল কোনো ইনস্ট্রুমেন্টে যারা বিজনেস করছেন বা মেডিকেল সায়েন্স ওরিয়েন্টেড বিজনেস যারা করছেন, তাদের কিন্তু এই 3 মাসে একটা বেটার কিন্তু পজিশন তারা কিন্তু দেখতে পারেন। বিশেষ করে সেই জায়গায় কিন্তু একটা প্রফিটেবল জায়গা বৃদ্ধি হওয়ার সম্ভাবনা সিংহ রাশির সাপেক্ষে কিন্তু অবশ্যই অবশ্যই থাকবে। আর একটা জায়গা থেকে বিশেষ করে সাবধান করবো, যারা যৌথ প্রচেষ্টায় বিজনেস করতে চাইছিলেন বা নতুন বিজনেস স্টার্ট করতে চাইছিলেন, তারা কিন্তু কিছুটা সাবধান সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ থাকবেন। কারণ নতুন কোনো বিজনেস কিন্তু বা নতুন কোনো পার্টনারশিপ বিজনেস স্টার্ট করতে গেলে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষকে একটু অসুবিধার মধ্যে কিন্তু পড়তে হতে পারে। তবে আবারও বলছি, সিঙ্গেল ওনার বিজনেস যদি আপনি স্টার্ট করতে চান, অবশ্যই আপনি সিংহ রাশির মানুষ সেটা স্টার্ট করতে পারেন ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 2024-এ। তবে এই মুহূর্তে মানে এই 3 মাসের পারিবারিক ক্ষেত্রে কিন্তু বিজনেসের একটা সাপোর্ট আপনি পাবেন। যে সকল সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ লেবার ওরিয়েন্টেড বিজনেস করেন এবং সেটা করতে গিয়ে একটা চরম হেনস্থার শিকার আপনাকে হতে হচ্ছিল, মানে আপনার বিজনেস অথচ আপনাকেই কিন্তু লেবারে গিয়ে কাজ করতে হচ্ছে, তাদেরকেও বলবো এই 3 মাস মানে বিশেষ বিশেষ করে ফেব্রুয়ারির শেষ থেকে আর মার্চ মাসের মোটামুটি 3-4 তারিখের পরবর্তী সময় আপনি কিন্তু এই বিশেষ করে যারা লেবার ওরিয়েন্টেড বিজনেসের মধ্যে সমস্যার মধ্যে পড়ছিলেন তাদেরকে বলবো একটা ইমপ্রুভমেন্ট আপনি কিন্তু দেখতে পারেন। যে একেবারে যে লেবার লেভেলে নেবে আপনাকে গিয়ে কাজ করতে হচ্ছিল সেটা আপনাকে করতে হবে না, লেবারদের সাপোর্ট একটা কিছু পাবেন এবং নতুন কোনো লেবার বা নতুন লেবার আপনি কিন্তু পাওয়ার সম্ভাবনা সেই মুহূর্তে অবশ্যই অবশ্যই থাকবে আপনি যদি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ হয়ে থাকেন। আর সেলফ প্রফেশনের জায়গা আলাদা করে সিংহ রাশির মানুষকে কিন্তু বলার কিছু নেই, কারণ সেই জায়গাটা সিংহ রাশির এখন কিন্তু যথেষ্ট ইমপ্রুভমেন্ট আছে। যারা বিভিন্ন রকম কনসালটেশন করছেন তাদের তো অবশ্যই বেটারমেন্ট কিছু জায়গা রয়েছে, নতুন অপরচুনিটিতে কিন্তু এখন কাজ করছেন। শুধু মাথাটাকে ঠান্ডা রাখবেন, প্রমিস করতে গেলে একটু কিন্তু সচেতন সিংহ রাশির মানুষ থাকবেন। তবে যারা কিন্তু এই মুহূর্তে রয়েছেন আর্টিস্টিক্যাল কাজে, তারা কিন্তু একটা ভালো সম্ভাবনা এই সময় তৈরি করতে পারবেন। নতুন কাজ অবশ্যই এই সময় খুব ভালো হবে, নতুন অপরচুনিটি আপনার ক্ষেত্রে তৈরি হবে। স্টেজ পারফরমেন্সের ক্ষেত্রেও কিন্তু খুব ভালো সম্ভাবনা তৈরি করবে যারা কিন্তু আর্টিস্টিক্যাল কাজের মধ্যে সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ রয়েছেন। কিছু কিছু ক্ষেত্রে এই মুহূর্তে যারা বিশেষ করে সেলফ প্রফেশনের মধ্যে কাজ করছেন তাদেরকে বলবো প্রফিটেবল জায়গা যেমন বৃদ্ধি করবে সেই রকম কাজের পরিমাণও কিন্তু অতিরিক্ত বৃদ্ধি হওয়ার কারণে মনের মধ্যে একটা চাপ আপনার কিন্তু তৈরি হতে পারে আপনি সিংহ রাশির সঙ্গে লগ্নের মানুষ হলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল 2024-এ। এবার সিংহ রাশির যে জায়গাটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এডুকেশন পার্ট। কারণ প্রত্যেকটি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের একটাই প্রশ্ন, বা বিশেষ করে স্টুডেন্টদের একটাই প্রশ্ন যে মনের মধ্যে কিন্তু একটা অতিরিক্ত চাপ এই সময় কাজ করছে। কিছু কিছু ক্ষেত্রে বন্ধু বান্ধবদের সঙ্গে রিলেশনটার কারণেও কিন্তু মনের মধ্যে একটা চাপ সিংহ রাশির মানুষের, বা বিশেষ করে যারা স্টুডেন্ট রয়েছেন তাদের কিন্তু একটা চাপ এই মুহূর্তে কিন্তু কাজ করছে। অনেকেই সিংহ রাশির স্টুডেন্টরা কিন্তু এই মুহূর্তে বিদেশ যেতে গিয়ে একটা বাধার সম্মুখীন আপনি কিন্তু হতে হয়েছিল। তবে ফেব্রুয়ারি মাসের শেষ সময় থেকে আপনি সিংহ রাশি সিংহ লগ্নের স্টুডেন্ট হলে নতুন কোনো একটা অ্যাডমিশনের সম্ভাবনা আপনার কিন্তু অবশ্যই তৈরি হবে। তবে যারা বোর্ড এক্সামের যারা দেবেন, যারা কিন্তু বিশেষ করে মানে এই 3 মাসের মধ্যে যারা কিন্তু বোর্ড এক্সামের মধ্যে অ্যাপিয়ার করতে যাচ্ছেন, তাদের কিন্তু একটা ভালো হওয়ার সম্ভাবনা থাকছে, ভালো পরীক্ষা হওয়ার সম্ভাবনা থাকবে। তবে একটা জায়গাকে মাথায় রাখবেন, মনের চাঞ্চল্যতাটাকে কিন্তু একটু কমিয়ে রাখতে হবে, কারণ এই মুহূর্তে আপনার 7th হাউসে কিন্তু স্যাটার্ন বসে আছে, যে এই মুহূর্তে আপনার উপর কিন্তু একটা এক্সট্রা প্রেসারকে অ্যাড করে দিচ্ছে। অতএব আপনি যতটা পারবেন এই সময় কিন্তু ফ্রি থাকার চেষ্টা করুন। আপনি সিংহ রাশির স্টুডেন্ট হলে রাতের দিকে পড়াশোনা করার চেষ্টা করুন বা আর্লি অ্যাজ পসিবল মানে ভোরবেলার দিকে পড়াশোনা করুন, খুব ভালো কনসেন্ট্রেট আপনি তৈরি করতে পারবেন এবং বোর্ড এক্সামে একটু পরিশ্রম করলে আপনাকে কিন্তু অসম্ভব ভালো একটা রেজাল্ট সিংহ রাশি সিংহ লগ্নের বিশেষ করে স্টুডেন্টদেরকে এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে কিন্তু তৈরি করে দেবে। আবার নতুন করে কোনো অ্যাডমিশন রিলেটেড কিন্তু সম্ভাবনা তৈরি হতে পারে, বিশেষ করে যারা কিন্তু পিএইচডি, পোস্ট মানে ডক্টরেট বা বিশেষ করে যারা কিন্তু এই সময় রিসার্চমূলক কোনো কাজের মধ্যে ইনভলভ মানে নিতে চাইছিলেন, সেই সকল সিংহ রাশি স্টুডেন্টদের জন্য কিন্তু এই সময়টা মানে ফেব্রুয়ারি মার্চ এপ্রিল এই সময়টা কিন্তু অত্যন্ত স্টেবল সময় থাকবে এবং নতুন অ্যাডমিশনের ক্ষেত্রে কিন্তু কিছু সম্ভাবনা সিংহ রাশি স্টুডেন্টদের কিন্তু অসম্ভব ভালো তৈরি করে দেবে। এখানে সন্দেহের জায়গা সেটা কিন্তু কিছু থাকছে না। এবার যে জায়গাটা সিংহ রাশির আলোচনা করবো সেটা হচ্ছে ফাইন্যান্সিয়াল স্টেবিলিটির জায়গা। দেখুন, চাকরি যারা করছেন তাদের জন্য ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি কিন্তু বলতে পারেন খুব অ্যাভারেজ একটা রেজাল্ট আপনারা কিন্তু এই 3 মাসের মধ্যে পাবেন। তবে বিজনেসের ক্ষেত্রে যারা রয়েছেন তাদের কিন্তু কিছু ইমপ্রুভমেন্ট, ফাইন্যান্সিয়াল গেন সেটা কিন্তু করাবে। তবে ইমপ্রুভমেন্ট অনেক দূরে থাকুক, এই মুহূর্তে কিন্তু ইনসিকিওর কোনো জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ কিন্তু অ্যাভয়েড করবেন, বা কিছু ক্ষেত্রে ফাটকা রিলেটেড কোনো জায়গায় কিন্তু ইনভেস্টমেন্ট সিংহ রাশি সিংহ লগ্নের সাপেক্ষে কিন্তু একটু ডেঞ্জারাস প্রমাণিত হতে পারে। সো এই 3 মাসে সেটা কিন্তু করবেন না। তবে বিশেষ বিশেষ করে সিংহ রাশি লগ্নের মানুষ যারা কিন্তু কোনো প্রপার্টি সেল করতে চাইছিলেন বা কোনো প্রপার্টি, ধরুন আপনি সেই প্রপার্টিস থেকে অনেক দূরবর্তী স্থানে থাকেন কিন্তু চাইছিলেন সেটাকে কিন্তু সেল করতে, তারা কিন্তু কিছু অপরচুনিটি ফাইনালাইজ কথাবার্তা এই 3 মাস সময়ের মধ্যে কিন্তু করতে পারেন। এবং ফাইনালাইজ কথাটা এখন বলে রাখলে আপনি দেখবেন এপ্রিল পরবর্তী সময় আপনার কিন্তু প্রপার্টিসটা ফাইনালাইজ সেল হয়ে যাওয়ার একটা সম্ভাবনা সেটা কিন্তু তৈরি করবে। তো ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আমি বলবো খুব একটা খারাপ সিংহ রাশি সাপেক্ষে থাকবে না, কিন্তু কোন রকম ইনসিকিউর ইনভেস্টমেন্ট সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ অবশ্যই অবশ্যই করবে না। সন্তানের জন্য কিন্তু ভালো কোনো এখন এই মুহূর্তে আপনার খরচা সেটা কিন্তু হওয়ার একটা সম্ভাবনা থাকবে, হয় সন্তানের অ্যাডমিশন, না হলে সন্তানের চাকরি প্রাপ্তির জন্য কোনো একটা বড় খরচা বা সন্তানকে সেটেলমেন্ট দিতে গিয়ে কোনো সম্ভাবনা, সেটা কিন্তু সিংহ রাশি সম্ভব মানুষের এই 3 মাস সময়ের মধ্যে কিন্তু একটু থাকতে পারে। এবার সিংহ রাশি সিংহ লগ্নের সব থেকে ভাইটাল জায়গা সেটা হচ্ছে দাম্পত্য ক্ষেত্র। কারণ একটা হঠাৎ করেই দুশ্চিন্তার জায়গা সিংহ রাশির মানুষের তৈরি হয়েছে দাম্পত্য ক্ষেত্র নিয়ে, কোথাও যেন একটু মনের মিসআন্ডারস্ট্যান্ডিংটা বড় বেশি চলছে, কোনো কোনো ক্ষেত্রে একটা আননেসেসারিলি সন্দেহের জায়গাকে কিন্তু আপনার দাম্পত্য ক্ষেত্রে তৈরি করে দিচ্ছে। তাদের জন্য বলবো ফেব্রুয়ারির ঠিক 10 তারিখের পরবর্তী সময়টা কিন্তু বেটার হচ্ছে আপনার সম্পর্কটাকে ডেভেলপ করার জন্য। মনের মানে মধ্যিখানে যে সন্দেহের মানে মানে জটটা তৈরি হয়েছে সেই জটটা কাটতে কিন্তু ফেব্রুয়ারির পরবর্তী মানে 10 তারিখের পরবর্তী সময়টা অত্যন্ত ভালো। মার্চ মাসেও আমি বলবো দাম্পত্যের ক্ষেত্রে কিন্তু বেটার থাকছে। একসঙ্গে কোনো ট্যুর আপনারা কিন্তু অবশ্যই করতে পারেন। আবার সন্তানের কোনো প্রয়োজনে কিন্তু আপনাদের এই মিসআন্ডারস্ট্যান্ডিং সন্দেহের জায়গাটা সেটা কিন্তু অবসান সেটাও হতে পারে। আবার এই 3 মাসের মধ্যে ফ্যামিলির কোনো মানুষের ইনভলভমেন্টে আপনাদের কিন্তু সম্পর্কের যে জটিলতা সেটা কিন্তু কেটে যাওয়ার একটা সম্ভাবনা এই ফেব্রুয়ারি মার্চ এপ্রিলে অবশ্যই সিংহ রাশির মানুষের থাকবে। এখানে সন্দেহের কোনো জায়গা নেই। শুধু বলবো মাথাটাকে ঠান্ডা করে কিন্তু সিংহ রাশির মানুষ দাম্পত্যের ক্ষেত্রে চলার চেষ্টা করুন, সন্দেহটাকে দূরে রাখুন, ইগোটা ছেড়ে দিয়ে ওগো বলার চেষ্টা করুন। ভালো থাকবেন আপনি সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ আপনার দাম্পত্য ক্ষেত্র নিয়ে। নতুন রিলেশনশিপে যেতে যাওয়ার আগে একটু চিন্তা করা উচিত সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের এই 3 মাস সময়, কারণ কিছু ক্ষেত্রে কিন্তু নতুন সম্পর্ক একটু আপনার ক্ষেত্রে ডিস্টার্বিং সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। তবে পুরনো রিলেশনশিপ অত্যন্ত স্টেবল রিলেশন ফল আপনাকে দিচ্ছে। আবার কিছু কিছু ক্ষেত্রে পুরনো ব্রেকআপ বা পুরনো মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়া কোনো সম্পর্ক সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের এই মুহূর্তে কিন্তু নতুন করে আবার একটা আন্ডারস্ট্যান্ডিং সেটা কিন্তু আপনাদের মধ্যে অবশ্যই অবশ্যই তৈরি হতে পারে। সেখানে কিন্তু কোনো অসুবিধার জায়গা সিংহ রাশির মানুষের থাকছে না। আর এই মুহূর্তে কিন্তু বিবাহের সেরকম একটা জায়গা সিংহ রাশির সাপেক্ষে থাকছে না। তবে আমি বলবো এপ্রিলের সময়টা থেকে কিন্তু খুব ভালো একটা বিবাহের কানেকশন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষের কিন্তু তৈরি হতে চলেছে। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। আপনাদের নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে, সেদিকে লক্ষ্য রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জ্যোতিষকে বিজ্ঞানের নজরে দেখবেন। ভালো থাকবেন সিংহ রাশি সিংহ লগ্নের মানুষ। নমস্কার, জয় মা তারা।